তো দেখেন আমি আর মাই মিললে কতগুলো কচুর লতি টোকাইলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো আজকে আমরা কচুর লতি দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। আর এই কচুর লতি হলো যে আমাদের বাড়ির পাশে এক জায়গায় কচুর লতি হয়ে রয়েছে, ওই জায়গায় দিয়ে কচুর লতি আনতে যাবো। আর কি কি রান্না করি আপনারা দেখতে থাকেন, সাথেই থাকেন। তো চলেন আগে কচুর লতি আনতে যাই।
তো এই যে আমরা আসলাম কচুর লতি নিতে, এসে দেখি যে পানিতে তলাই গেছে। তো তারপর দেখি যে নিতে পারি কিনা। ওরে কি সুন্দর ফুল দেখছো, ফুলগুলো তো ভালোই দেখা যায়, ও দারুণ। এই যে দেখেন কি সুন্দর রাস্তার পাশে ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর দেখা যায়। এই যে অনেকগুলা
লতি না যদি নিতে পারি এরপর তো ভালোই লাগবে, বাতাস আর বাতাস না নদীর পাড়।
রাস্তা, তো রাস্তায় সবসময় বাতাস থাকে, আর নদীর পার না, এই যে নদী। তো আমাদের ঘোরা হয়ে গেল, কচুর লতিও নেওয়া হইবে যদি কচুর লতি পাই না।
আর দেখছো কাঁঠাল গাছে কাঁঠাল কি পরিমাণ, মানুষ না জন না কোনো পরিচর্যা না, এবার কি সুন্দর কাঁঠাল হয়ে গেছে।
এই দেখেন একটা কাঁঠাল গাছে, ওরে বাবা গাছটা ভরাই তো কাঁঠাল, দেখছো এই যে, এটা দেখেন ছোট্ট একটা গাছ কিন্তু কি সুন্দর কাঁঠাল হয়েছে, একদম ওই যে উপর থেকে নিচ পর্যন্ত, এই যে ভালোই দেখা যায়।
হ্যাঁ, উপরে নিচ পর্যন্ত পুরো। বন্ধুরা মায় আর আমি দুজনে মিলে লতি উঠাইতেছি, আপনারা দেখেন লতি উঠাইতে উঠানোর দৃশ্য ভালোই লাগে। এইভাবে লতি উঠাইয়া রান্না করে খাইতে। এগুলো হচ্ছে বোনা কচুর লতি। এই যে দেখো, এই যে দেখো, এই যে এই যে
নদীর পাড়ে আসলাম লতি নিতে। দেখেন কি সুন্দর চমৎকার একটি দৃশ্য। এই নদী একসময় অনেক দূরে ছিল, আমরা যে ছোট সময় দেখছি তাও অনেক দূরে ছিল, ভাঙ্গে কোথায় এসে পড়ছে দেখেন। এটা হলো কিন্তু সেই আড়িয়াল খাঁ নদী, যেটা আমরা বই পুস্তকে পড়ছি। ওই যে আমাদের খেয়াঘাট দেখা যায় ওই।
তো দেখেন আমি আর মাই মিললে কতগুলো কচুরলতি টোকাইলাম। কচুরলতিগুলো টোকাইতে ভালোই লাগছে। এখন আমাকে আর লাগবে না, এগুলো নিয়েই এখন আমরা বাড়ির দিকে চলে যাবো। তো চলেন আমরা এখন বাড়িতে যাই।
তো আমাদের লতি টোকানো শেষ, আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। অনেকগুলো লতি টোকাই নিলাম, মায়ার জান্নাত মিললে অনেকগুলো লতি টোকাইলো, এটি আমাদের হয়ে যাইবে। তো চলেন আমরা এখন বাড়ির দিকে যাই। বাড়ির দিকে গিয়ে এগুলো আবার ভালোভাবে পরিষ্কার করিয়া রান্না বসাইতে হবে, তাই না?
আমরা যে কচুরলতি আনছি ওই লতি আন ভালোভাবে কুটিয়ে নিতে এসেছি। তা আমাকেও কচুরলতি সব কোটা কাটা হয়ে গেছে, ধুই টুই আনছি, এখন রান্নার জোগাড় করে নিছি, সবকিছু রান্না বান্না করতেছি। আজকে হাঁসের ডিম দিয়ে আর হইলো যে কচুরলতি দিয়ে রান্না করবো। আর এই যে এই জায়গায় দেখতেছেন পেডি, গরুর পেডি, এই রান্না করবো গরুর পেডি। আর হইলো যে ডাল রান্না করবো টমেটো দিয়ে। তো দেখতে থাকেন আজকের রান্না বান্না। তো হাঁসের ডিম তো সেদ্ধ দিয়ে দিছি, এটা প্রায় হয়ে গেছে। হাঁসের ডিম সেদ্ধ হয়ে গেলেই কচুরলতিটা বহাই দেব।
তো ডিমটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, এখানে এটা উঠাইয়ে নেই, এটা উঠাইয়ে বাইছে নিই। এতক্ষণে ডালটা সেদ্ধ হইতে থাকে। আমি ডিমটা খুঁটে নিতে এসি, খুঁটে এই ডিমটা কাটতে কাটতে নিমু। এন্ড ডিমগুলো কাটতে নিমু এক করে। এই যে এইভাবে ডিম কাটলে নষ্ট হইবে না, ডিম সমানভাবে ভাগ হইবে এইভাবে কাটলে। আর বটিতে অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সুতা দিয়ে এইভাবে নষ্ট হইবে না। তো কচুর লতিটা আমি এখন হাতে মাখাইয়ে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি করে রাখছিলাম এটা দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম,
আলু।
হলুদের গুঁড়া, আর কালারের জন্য দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হইবে এনে আর কালারটাও সুন্দর হইবে। এবার দিয়ে দিলাম তেল, লবণ পরিমাণ মতো। এবার আমি এটা ভালোভাবে হাতে মাখাইয়ে নেব। এই যে দেখেন, মাখাই নিয়ে দেখেই খাইতে মন চায়, এত সুন্দর হয়েছে। এবার এর সাথে ডিমগুলো একটু মাখাইয়ে নেই।
তাহলে একটুখানি পানি দিয়ে দিলাম যাতে লতিটা সেদ্ধ হয়, বেশি পানি দেব না। তাহলে কচুর লতি রান্নার জন্য চুলোয় বসাই দিলাম। এইভাবে হাতে মাখেই কচুর লতি রান্না অনেক মজা লাগে। আমি বেশিরভাগ সময় এইভাবেই রান্না করি। এইভাবে রান্না করি আপনারা খাইয়ে দেখতে পারেন। এটার টেস্টটা অনেকটা হাতে যে আপনারা ওই মশলা দিয়ে রান্না করিয়ে তারপরে যে করবেন এর চাইতে অনেক ভালো হইবে। তো ঢাকনাটা দিয়ে দিলাম। কচুর লতিটা এভাবে সেদ্ধ হইতে থাক 10-15 মিনিটের মতো এভাবে সেদ্ধ। তারপরে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেবো।
তো এই যে দেখেন, এদিকে আবার মায়ে মুড়ি শুকাতেছে। মুড়ি হলে যে ইয়া তেনাইয়ে গেছে, ওই জন্য আবার শুকাতেছে। শুকা দিলে নাকি ওগুলো আবার মচমচে হয়। দেখি আসলে মচমচে হয়েছে কিনা। ভালোই তো মচমচে হয়ে গেছে। ও খুব সুন্দর একটা সিস্টেম। আপনাদের মুড়ি এরকম পোতাই গেলে বা তেনাই গেলে রোদ্রে শুকিয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে। দারুণ একটা আইডিয়া আমার, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
তো এই যে দেখেন 10-15 মিনিট পরে ঢাকনাটা উড়িয়ে দিলাম। কচুরলতি কিন্তু আবার হয়ে গেছে একদম পারফেক্ট। দেখতে সুন্দর আস্তে আস্তে রয়েছে, কিন্তু একেবারে এই যে দেখেন গলে গেছে একদম। তাহলে আমি কচুরলতিটা উড়াই নেবো, গরুর পেডি রান্না করবো। যে গরুর পেডি রান্না বহাই দিন। তো আমি গরুর পেডি রান্না করতে এসি। আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, জিরে বাটা, দারচিনি, এলাচ।
দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পানি। তো মশলাটা আমি সুন্দরভাবে কষাই নিয়েছি। এই যে দেখুন তেল ছাড়িয়ে দিচ্ছে। আমি পেডিতে দিয়ে দেব। এটি একদম শুকনো শুকনো রাখবো। তো আমি কয়টা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আমি ভালোভাবে একটু কষাই নেব। পেডির মধ্যে দুটো টমেটো দিয়ে দেই। আর বেশিক্ষণ সময় লাগবে না। আর এটা ঝোলটা শুকিয়ে গেলেই পেডিটা হয়ে যাবে। তো পেডি রান্না করা হয়ে গেছে, মানে এটা ঘরে নিয়ে নেব। আর হইলো ডাল দিয়ে আছে, ডাল দিয়ে হইলে এরপর গোসল টোসল করে সবাই ভাত খেয়ে নেব। video উঠে ফেলাই। নেন না, এই দেন।
আমরা খাবার খাইতে বললাম।
খাই কচুর লতি আনতাম, কচু মানা ডিম দিয়ে খাই দেখতো।
এই যে ডিম দিয়ে কচুরলতি দিয়ে রান্না করছি, কত লোভনীয় হয়েছে দেখতে।
আমি বলছি আমি কচু নিয়ে আমি কচু খাই দিবি তাহলে কি মাছ না বেশি খাও না কচু। কচুর আগে খাই আমি, ও খায় না। কি খায়?
এই যে লতিটা একদম আস্তে আস্তে রয়েছে, কিন্তু একদম গলিয়ে গেছে, কিন্তু না অনেক গলিয়ে গেছে, একেবারে শোয়ার আগেই গলিয়ে যায়, কিন্তু দেখতে কিন্তু একদম আস্তে আস্তে সুন্দরভাবে রান্না হয়েছে।
আসলে কি কচুর লতি খাও? হ্যাঁ, আসলে কচুর লতি খাও? আমি আসলে তুই মিথ্যে কথা কও কেন? ও আসলে কচুর লতি খায়? ও আসলে কচুর লতি খায়।
গরম
তো আমরা গোসল শেষে এসে খাইতে বসলাম। যে দেখছেন যে কচুর লতি রান্না করা হয়েছে, সেই কচুর লতি খাইতেছি।
অন্যের সকাল করি
দেখেন কচুর লতিটা কিন্তু একদম আস্তে আস্তে রয়েছে, কিন্তু
অন্যের টাইটাই বের করি
গলিয়ে গেছে। এই চাপ দিলে আস্তে থাকে না, কিন্তু গলিয়ে যায়। তার মানে একটু ভালোভাবে হয়েছে। এবার খাইয়ে দেখি।
টাইটাই বের করে।
খুব সুন্দর হয়েছে। কচুরের লতিটা খাওয়াটা কিন্তু অনেক মানুষই পছন্দ করে, প্রায় মানুষই কিন্তু এই কচুর লতিটা পছন্দ, কারণ কচুর লতিটা খুবই সুন্দর লাগে খাইতে, ভালোভাবে রাঁধলে।
আর এইটা আমাদের ভালো লাগে, এই কচুর লতি দিয়ে ভালো লাগে আমার।
এটা তোমার কাছে ভালো লাগে?
এই কচুর।
তা আমার কাছেও ভালো লাগে, অনেক ভালো লাগে। খাও, ভালো লাগলে খাও।
মানে পানি কচুর লতির চাইতে এভাবে বোনা কচুর লতি অনেক মজা।
পানি কচু যেতে ভালো লাগে।
আবার অনেকে আছে লতি একেবারে ভাঙ্গি চুরিয়ে হেলায় না, কিন্তু এইটা কিন্তু একেবারে আস্তে আস্তে এইভাবে থাকবে, ভাঙবে চড়বে না, আবার সুন্দর সিদ্ধ হইবে।
সেই হয়েছে লতি। তা আমি অনেকটা এই গরুর পেটি লই খাইয়ে দিই, কেমন হলো?
ঘড়ি ঘড়ি ঘড়ি।
সেই
দিতে পাশে দাও, তারপর আবার পরে খাবো। পেরিয়ে দাও তো, পেরি।
সেই টেস্ট।
ভালো হয়েছে।
খুব মজা হয়েছে না?
পেরি খেয়ে দেখছো? পেরি খেয়ে দেয় না।
হুম।
আসি আসি পেরি খাইও না,
তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নেই, video আর বড় করবো না।
মজা বসে।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা।